অবশেষে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টিতে শ্বাসরুদ্ধকর জয় এশিয়া কাপের মঞ্চে। আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচের জয়ের পরে এখন সামনে অনেক কিছুর হিসেব, অনেক কিছুর জবাব এবং অনেক সমীকরণ সামনে দাঁড়িয়ে। এই ম্যাচে বাংলাদেশের পারফরমেন্স কীরকমের ছিল এবং সেমিতে যাওয়ার জন্য বাংলাদেশের সামনে এখন কি সমীকরণ সেটাই আলোচনা করব। তবে সম্ভবত আফগানিস্তান এবং বাংলাদেশের এই ম্যাচটি আসলে এশিয়া কাপের সবচেয়ে শ্বাসরুদ্ধকর ম্যাচ হয়ে গেল, কেননা পাকিস্তান এবং ইন্ডিয়ার যেই ম্যাচ সেটিও আসলে শ্বাসরুদ্ধকর হয়নি, এক পেশেই ছিল। তবে শ্রীলঙ্কা এবং হংকংয়ের ম্যাচ জমলেও সেটিকেও ছাড়িয়ে গিয়েছে আজকের এই আফগানিস্তান বাংলাদেশের ম্যাচ। এরই সাথে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম অ্যাওয়ে টি টোয়েন্টি জয়। টি টোয়েন্টিতে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সমীকরণটা ছিল বারো ম্যাচে সাত জয় আফগানিস্তানের এবং পাঁচটি জয় বাংলাদেশের, সবগুলোই ছিল হোমে। রশিদ খানদের চ্যালেঞ্জ এবং আফগানিস্তানের কোচ জনাথন ট্রোটের যেই অবজ্ঞা সেটির জবাব আসলে অবশেষে বাংলাদেশ দিতে পারল, এটি এখন দর্শকদের স্বস্তি। টসে জয়লাভ করে ক্যাপ্টেন লিটন দাস ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন। তার এই সিদ্ধান্ত আসলে হান্ড্রেড পার্সেন্ট সঠিক ছিল, কেননা রাশিদ খানও কিন্তু বলেছেন টসে জয়লাভ করলে তারাও আসলে এই কাজটাই করত। কেননা ম্যাচের দ্বিতীয় ইনিংসে এসে পিচটা আসলে স্লো হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে বোলারদের সুবিধা কিছুটা হলেও বাড়তি পেয়েছে প্রথম ইনিংসের চেয়ে। তবে বাংলাদেশের মূল চ্যালেঞ্জটা ছিল আফগানিস্তানের তিন সেরা স্পিনার, অবশ্য বিশ্বমানের তারা, তাদের বিপক্ষে আসলে শুরুতে ব্যাটিং করে বড় একটা স্কোর করাই বাংলাদেশের ব্যাটারদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। অবশেষে বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে দারুণ একটা শুরু পায়। সাইফ হাসানের প্রথমবারের সুযোগ এশিয়া কাপের মঞ্চে তিনি ভালোভাবেই কাজে লাগিয়েছেন এবং তানজিদ হাসান তামিমের যেই ফিফটি এশিয়া কাপের মঞ্চে সেটিও আসলে দারুণ পারফরমেন্সের প্রমাণ করে। এবং বাংলাদেশের একটা চমৎকার সংগ্রহ পাওয়ার প্লেতে উনষাট রান বিনা উইকেটে, কিন্তু অবশেষে সপ্তম ওভারে গিয়ে রাশিদ খানের হানা সাইফ হাসানের উইকেট হারাতে হয়। সেক্ষেত্রে বাংলাদেশ একটা সময় দশ ওভারে নব্বই রান সংগ্রহ করে, কিন্তু দ্বিতীয় যেই দশ ওভার বাংলাদেশ ভালোভাবে কাজে লাগাতে পারেনি, স্পিনারদের বিরুদ্ধে আসলে ভালোভাবে ব্যাটিংটা করা হয়নি বাংলাদেশের ব্যাটারদের। তবে শেষ দিকে নুরুল হাসান সোহানের ছোট্ট একটা ক্যামিওর মাধ্যমে সংগ্রহটা দাঁড়ায় একশো চুয়ান্ন এবং আফগানিস্তানের সামনে টার্গেটটা দাঁড়ায় একশো পঞ্চান্ন রানের। তবে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের বোলিংটা শুরু হয় স্বপ্নের মতো, প্রথম ওভারেই নাসুম হোসেনের উইকেট এবং মেইডেন ওভার। তবে টি টোয়েন্টিতে দারুণ পারফরমেন্স করা আফগানিস্তানকে বাংলাদেশ পাওয়ার প্লেতে আটকে রেখেছে খুব ভালোভাবেই, কিন্তু বাংলাদেশের বোলিংয়ের দুর্বলতার জায়গা পার্ট টাইমার, তারাই আসলে সংখ্যাটা জায়গায়। অষ্টম ওভারে গিয়ে শামীম হোসেন পাটোয়ারি নো বল করে বসেন তিন রান এবং পরবর্তীতে ফ্রি হিট বলে বাউন্ডারি খেয়ে প্রথম বলেই সাত রান দিয়ে আসলে সংখ্যাটা জাগিয়ে তোলেন। তবে আফগানিস্তানের ব্যাটিংয়ের লাগামটা টেনে ধরেন রিশাদ হোসেন। সেট হয়ে যাওয়া গুরবাজকে পঁয়ত্রিশ রানে আসলে তিনি আউট করায় বাংলাদেশ ম্যাচে ফিরে এবং আরও একবার মুস্তাফিজের কাটার the ফিজ মোহাম্মদ নাবিকে আউট করে বাংলাদেশের দারুণ বোলিংয়ের যেই ধারাবাহিকতা সেটি আসলে তিনিই ধরে রাখেন। তবে আরও একবার সংখ্যাটা জাগান বাংলাদেশের আরেকজন পার্ট টাইমার সাইফ হাসান।
তার ওই তৃতীয় ওভারে বিশ রান দেওয়াটা আসলে বাংলাদেশকে আরও একবার ম্যাচ থেকে ছিটকে নিয়ে যাচ্ছিল। সেক্ষেত্রে ব্যাটিংয়ে আতঙ্ক ছড়ানো ওমর জাইয়ের যে কঠিন ক্যাচটি শেষমেশ সাইফ হাসানই লুফে নেন এবং বাংলাদেশকে খুব ভালোভাবেই ম্যাচে ফিরিয়ে আনেন। কেননা এর আগের বলেই তাসকিন আহমেদকে ওমর জাই বিশাল একটি ছক্কা মারেন এবং তিনি ষোলো বলে বত্রিশ রান পূর্ণ করেন। ওমর জাইয়ের আউটের পরে ওমর জাই এবং করিম জানাতের যে পার্টনারশিপটা, সেটির মধ্যে আসলে ওমর জাইয়ের কন্ট্রিবিউশনই বেশি ছিল, কিন্তু এই পার্টনারশিপটা মূলত ভেঙে যায়। এবং ওমর জাইয়ের আউটের পরে ক্রিজে আসেন রশিদ খান। এসেই মুস্তাফিজুর রহমানকে নো লুক শটে যেভাবে ছক্কাটি মারেন, বাংলাদেশের দর্শকদের মনে আরও একবার আতঙ্ক জেগে যায় যে বাংলাদেশ হয়তোবা রশিদ খানের হাতেই ম্যাচটি খুয়াচ্ছে। যে আফগানিস্তান আইসিসির সদস্য দেশ, এশিয়ান যে কান্ট্রিগুলো, তাদের বিপক্ষে কখনোই একশো পঞ্চাশ প্লাস রান চেস করতে পারেনি, সেই আফগানিস্তানই আজকে একশো চুয়ান্ন রানের ম্যাচটি বের করে নিয়ে যাচ্ছিল রাশিদ খানের ব্যাটিংয়ের মাধ্যমে। তবে শ্বাসরুদ্ধকর সেই সময় আঠারোতম ওভারে নাসুম হোসেন বোলিংয়ে আসেন এবং এসেই নুরুল হাসানের দারুণ ফিল্ডিংয়ের মাধ্যমে করিম জানাত রান আউট হয়ে ফিরে যান এবং এই পার্টনারশিপটাও ভেঙে যায়। সেক্ষেত্রে শেষ দুই ওভারে আফগানিস্তানের দরকার মাত্র ছাব্বিশ রান। মাত্র কেন বলছি, কেননা যখন ক্রিজে আফগানিস্তানের রাশিদ খান তখন আসলে ছাব্বিশ রান মাত্রই। এবং উনিশতম ওভারের প্রথম বলেই আরও একবার মুস্তাফিজুরকে নোলুক শটে চার মেরে বসেন এবং সম্ভাবনা জাগায় আফগানিস্তানের ম্যাচ উইনিংয়ের। সেক্ষেত্রে Mustafizur Rahman the cutter master কাটা দিয়ে কাটা তুললেন, রশিদ খানকে আউট করে তাসকিনের হাতে ক্যাচ দিয়ে বাংলাদেশকে পুরোপুরি ম্যাচে ফিরিয়ে নিয়ে আসলেন। এবং মুস্তাফিজুর রহমান the ফিজ উনিশতম ওভারে গিয়ে দুইটি উইকেট সংগ্রহ করে আরও একবার প্রমাণ করেন তিনি যে ডেথ ওভারের জন্য সেরা বলার এই মুহূর্তে। এবং শেষ ওভারে আফগানিস্তানের দরকার বাইশ রান, সেক্ষেত্রে মুস্তাফিজের চমৎকার ওভারের মাধ্যমে তাসকিনের হাতে বাইশ রান থেকে যায়। সেক্ষেত্রে তাসকিন আহমেদ দুইটি ছক্কা খেলেও অবশেষে বাংলাদেশ আট রানের জয় পায়। তবে এই ম্যাচে চমৎকার বোলিং করেন নাসুম আহমেদ, কেননা মাত্র এগারো রান চার ওভারে দুই উইকেট এবং রিশাদ খানও কিন্তু আজকে চমৎকার বোলিং করেন, তেরো রান দিয়ে দুই উইকেট চার ওভারে এবং দুইটি উইকেট সংগ্রহ করেন তাসকিন আহমেদও এবং the fish cutter master তিনটি উইকেট সংগ্রহ করেন। এবং এরই সাথে বাংলাদেশের চার পয়েন্ট এবং শ্রীলঙ্কারও কিন্তু চার পয়েন্ট হয়ে গিয়েছে। তবে বাংলাদেশকে এখনও তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচে, কেননা আফগানিস্তানের রান রেটটা অনেক বেশি, সেক্ষেত্রে শ্রীলঙ্কার কাছে আফগানিস্তানের হারটাই আসলে বাংলাদেশের এখন কাম্য। আর যদি আফগানিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে জয়লাভ করে ফেলে সেক্ষেত্রেই হচ্ছে মূল বিপত্তি। বাংলাদেশের দর্শকদের আসলে এখন ক্যালকুলেটর নিয়ে বসার সময়। তবে এই ম্যাচের কোন মোমেন্টগুলো বাংলাদেশকে আসলে জয়ের মুখ দেখালো এবং বাংলাদেশের কোন কোন জায়গায় উন্নতির জায়গা ছিল, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন।